বন্ধুরা, আমাদের চারপাশের পরিবেশের শক্তি আমাদের জীবনকে অনেকভাবে প্রভাবিত করতে পারে। এই বিষয়টি অনেক সময় আমরা প্রায় বুঝতে পারি না। দেখবেন অনেক সময় আমাদের অজান্তেই এমন অনেক ঘটনা ঘটে যায় যা আমরা কখনো কল্পনা করতে পারি না এবং ভগবানের কাছে প্রার্থনা করি এইগুলি যেন আমাদের জীবনে কখনোই না আসুক। বন্ধুরা, এই রকমটা কখনো কি হয়েছে যে আপনার বাড়িতে সব ঠিক থাকা সত্ত্বেও শান্তি নেই, টাকা আসছে কিন্তু কোনো অদৃশ্য কারণে তা যেন মুহূর্তেই শেষ হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য ভালো চলছে না, ঋণের পরিমাণ ক্রমাগত বেড়েই চলেছে, সুস্থ শরীর নিয়েও কি আপনি প্রায়শই কোনো অচেনা রোগের শিকার হচ্ছেন, পরিবারের সদস্যদের মধ্যে হতাশা বা ক্লান্তি বিরাজ করছে, বাচ্চারা কি পড়াশোনায় অমনোযোগী বা জেদি হয়ে উঠেছে? এমনটা যদি কখনো হয়ে থাকে তাহলে সাবধান। এই সমস্ত লক্ষণ কিন্তু কোনো সাধারণ বিষয় নয়। এগুলি হতে পারে আপনার বাড়ির গভীরে বাসা বেঁধে থাকা বাস্তুদোষের অশুভ ছায়া। এগুলিকে কখনোই অবহেলার চোখে দেখবেন না, কারণ এই বিষয়গুলি কিন্তু পরবর্তীকালে আরও বড় সমস্যার কারণ হয়ে উঠতে পারে। তাই প্রথম থেকেই এই বিষয়গুলির প্রতি নজর দিন এবং এগুলির প্রতিকারের ব্যবস্থা করুন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব সেই ৮টি সুস্পষ্ট লক্ষণ যা দেখলে আপনি পরিষ্কার করেই বুঝতে পারবেন যে আপনার প্রিয় বাসস্থানটি বাস্তুদোষে আক্রান্ত হয়েছে। তবে ভয় নেই, এই ভিডিও শেষে জানাবো সেই সকল সহজ ও কার্যকরী প্রতিকার যার মাধ্যমে আপনি খুব সহজেই এই বাস্তুদোষ থেকে মুক্তি পেতে পারেন। তাহলে আসুন আমরা এবার সেই গুরুত্বপূর্ণ লক্ষণগুলি একে একে জেনে নিই যা আমাদের বাড়ির বাস্তুদোষের উপস্থিতি জানান দেয়। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো পরিবারে বারবার ঝগড়া এবং মানসিক অশান্তি। যে বাড়িতে একসময় ভালোবাসার বন্ধন অটুট ছিল, যেখানে সকলে মিলেমিশে আনন্দ করত, সেই গৃহে যদি আজ অকারণে ঝগড়া বিবাদ লেগেই থাকে, মনোমালিন্য আর তিক্ততা ক্রমশ বাড়তে থাকে, তাহলে বুঝবেন এটি কিন্তু বাস্তুদোষের একটি বড় লক্ষণ। এমনকি স্বামী, স্ত্রী, বাবা মা ও সন্তানদের মধ্যেও একটা অদৃশ্য দূরত্ব তৈরি হতে পারে।
দ্বিতীয় লক্ষণটি হলো হঠাৎ আর্থিক ক্ষতি বা আয় বন্ধ হয়ে যাওয়া। কঠোর পরিশ্রমের পরেও যদি আপনি হঠাৎ করে আর্থিক ক্ষতির সম্মুখীন হন, আপনার ব্যবসায় মন্দা দেখা দেয় অথবা অপ্রত্যাশিতভাবে আপনার আয়ের উৎস বন্ধ হয়ে যায়, তাহলে তা বাস্তুদোষের প্রভাবে হতে পারে। এমনকি যদি আপনার বাড়িতে টাকা আসেও কিন্তু কোনো কারণ ছাড়াই তা খরচ হয়ে যায়, সঞ্চয় করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে, তবে এটিও কিন্তু একটি অশনি সংকেত। তৃতীয় লক্ষণটি হল পরিবারে রোগ ব্যাধির প্রকোপ বৃদ্ধি পাওয়া। যদি দেখেন যে আপনার পরিবারের কোনো একজন সদস্য অসুস্থ হলে সহজে সারতে চাইছে না এবং একজন সুস্থ হওয়ার পরেই অন্য কেউ অসুস্থ হয়ে পড়ছেন, অথবা এমন রোগ দেখা দিচ্ছে যার কোনো সঠিক কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, যদি ডাক্তার কবিরাজ ঘুরেও কোনো স্থায়ী সমাধান মিলছে না, তবে এটি আপনার বাড়ির বাস্তুতে থাকা নেতিবাচক শক্তির প্রভাব হতে পারে। চতুর্থ যে লক্ষণটি তা হলো ঘরের মধ্যে দুর্গন্ধ বা ভারী ভাব অনুভব করা। কিছু কিছু ঘরে প্রবেশ করা মাত্রই যদি আপনার গা ঘিন ঘিন করে দম বন্ধ লাগা অনুভূতি হয়, অথবা মনে হয় ঘরটি সবসময় অন্ধকার ও স্যাঁতস্যাঁতে, পর্যাপ্ত আলো বাতাস থাকা সত্ত্বেও যদি একটি অস্বস্তিকর পরিবেশ বিরাজ করে, তাহলে বুঝবেন সেখানে বাস্তুদোষ রয়েছে। এমনকি অনেক সময় দেখবেন পাখিও সেই ঘরে প্রবেশ করতে চাইছে না। পঞ্চম লক্ষণটি হলো বাচ্চারা পড়াশোনায় অমনোযোগী ও জেদি হয়ে ওঠা। আপনার সন্তান যদি আগে পড়াশোনায় মনোযোগী থাকতো, কিন্তু হঠাৎ করেই তাদের মধ্যে অমনোযোগিতা দেখা যায়, তারা যদি জেদি ও অবাধ্য হয়ে ওঠে, সারাক্ষণ মোবাইল বা অন্যান্য গ্যাজেটে আসক্ত থাকে এবং ঘরে বসেও যদি তাদের মন অস্থির থাকে, তবে এটি বাস্তুদোষের কারণে হতে পারে। ষষ্ঠ যে লক্ষণটি তা হলো বন্ধুরা, গাছপালা শুকিয়ে যাওয়া, বাড়ির গাছ না বাঁচা। যদি আপনি আপনার বাগানের বা টবের গাছের নিয়মিত পরিচর্যা করেন, তবুও যদি তারা ক্রমশ শুকিয়ে যেতে থাকে, কোনো নতুন চারা লাগালে যদি তা বাঁচানো কঠিন হয়ে পড়ে, এমনকি আপনার বাড়ির আশেপাশের পশু পাখিরাও যদি কম আনাগোনা করে, তবে এটি কিন্তু বাস্তুদোষের একটি অশুভ ইঙ্গিত। সপ্তমত বন্ধুরা, অলসতা, কাজের অনীহা ও বারবার বাধা আসা।
যদি আপনি কোনো কাজ শুরু করতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হন, আপনার সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়, শরীরে সবসময় একটা ক্লান্তি ও আলস্য অনুভব করেন, কোনো কাজে উৎসাহ না পান এবং দিনের পর দিন সময় নষ্ট হওয়া সত্ত্বেও কোনো ইতিবাচক ফল না পান, তাহলে বুঝবেন আপনার ভাগ্যচক্রে বাস্তুদোষের কালো মেঘ জমা হয়েছে। এবং সর্বশেষ অষ্টম লক্ষণটি হল দেওয়ালে ফাটল বা নোনা ধরা। যদি আপনার বাড়ির দেওয়ালগুলোতে হঠাৎ করে ফাটল দেখা যায় বা নোনা ধরে, যা নিয়মিত মেরামতের পরেও বারবার ফিরে আসে, তাহলে এটিও বাস্তুদোষের একটি লক্ষণ। এটি বাড়ির দুর্বল কাঠামো ও নেতিবাচক শক্তির প্রভাব নির্দেশ করে। বন্ধুরা, যদি এই লক্ষণগুলির একাধিক আপনার জীবনে বারবার দেখা দেয়, তাহলে বাস্তুদোষকে আর অবহেলা করবেন না। বন্ধুরা, এইবার আপনাদের জানাবো কিছু সহজ অথচ শক্তিশালী প্রতিকার, যা নিয়মিত পালনের মাধ্যমে আপনি ধীরে ধীরে আপনার গৃহে শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারবেন। প্রথমত, প্রত্যেক দিন সন্ধ্যায় আপনার বাড়ি ঠাকুর ঘরে খাঁটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং নিয়ম করে শঙ্খ বাজান। দ্বিতীয়ত, প্রতি মঙ্গলবার বাড়ির প্রধান দরজায় দুপাশে কুমকুম বা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। এটি গৃহে শুভ শক্তি আকর্ষণ করে। তৃতীয়ত, আপনার বাড়ির পূর্ব দিকে একটি তুলসী গাছ স্থাপন করুন এবং প্রতিদিন সকালে তাতে জল দিন। তুলসী গাছ ইতিবাচক শক্তি প্রদান করে। চতুর্থত, সপ্তাহে অন্তত একদিন আপনার বাড়ির প্রতিটি ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিন। ঘরকে এই বিষয়টি পবিত্র রাখে। পঞ্চমত, আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ সর্বদা পরিষ্কার ও খালি রাখুন। বাস্তুশাস্ত্রে এই স্থানটি সবথেকে পবিত্র বলে গণ্য করা হয়। ষষ্ঠত, সপ্তাহে 3 দিন আপনার বাড়িতে লবঙ্গ, কর্পূর এবং ধুনো একসঙ্গে জ্বালিয়ে ধূপ দিন। এর সুগন্ধ বাতাসকে শুদ্ধ করে। সপ্তমত, নিয়মিতভাবে মঙ্গলবার বা শনিবার কাল ভৈরব বা হনুমানজির নাম জপ করুন। এটি সাহস, শক্তি বৃদ্ধি করে এবং সকল প্রকার বাধা দূর করতে সাহায্য করে। অষ্টমত, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ পূর্ব দিকে মুখ করে দাঁড়ান এবং ঈশ্বরের কাছে ইতিবাচক শক্তি প্রার্থনা করুন। সম্ভব হলে সূর্য প্রণাম এবং সূর্যদেবের উদ্দেশ্যে জল দিন।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বিছানা ছেড়ে কিছুক্ষণের জন্য পূর্ব দিকে মুখ করে দাঁড়ান। দুই হাত জোর করে আপনার যিনি ইষ্ট দেবতা বা ঈশ্বরের কাছে আপনার গৃহে শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধির জন্য প্রার্থনা করুন। এই অভ্যাস আপনার মানসিক শান্তি বৃদ্ধি করবে এবং বাস্তুদোষের নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করবে। মনে রাখবেন বন্ধুরা, বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া কোনো কঠিন কাজ নয়। প্রয়োজন শুধু কিছু নিয়ম নিষ্ঠার সাথে পালন করা, নিজের বিশ্বাস অক্ষুণ্ণ রাখা এবং আপনার ঘরের পবিত্রতা বজায় রাখা। যদি এই প্রতিকারগুলির মধ্যে থেকে কোনো একটি বা দুটিও যদি করেন, তাহলেও আপনার গৃহ থেকে বাস্তুদোষ অনেকাংশে দূর হয়ে যাবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।